শুভ সন্ধ্যা। সন্ধ্যা নিয়ে চলে এসেছি আজকে চুরমুর, বিট নুন। এখানে ছোলা মটর দিয়ে খাই যদিও, কিন্তু আমি ছোলা দিয়ে খাচ্ছি, মটর নেই ঘরে, মটর নেই। ছোলা সিদ্ধ, আলু সিদ্ধ। এখানে আছে টমেটো, শসা, কাঁচা লঙ্কা। এখানে ধনে জিরের গুঁড়ো ভেজে দিয়ে দিচ্ছি একবারে। দিয়ে দিলাম টমেটো আর শসা। একটা বাটি আনো, দুনিয়ার বাটি নিয়ে আসছে। এবারে দেবো মেন জিনিস, যে চুরমুর। এটা একটু মেখে নিই না, বানাইনি, ফার্স্ট বানাচ্ছি। মেখে নিই একবারে। কতগুলো দেবো দেখো তো। টক জল দিতে হয় মধ্যে। কটা দিই। চুরমুড়ি, চুরমুড়ি। কে কে ভালোবাসো খেতে এসব? যদিও আমি খুব একটা ভালোবাসি না। বিট নুন দিয়েছি। টক জল হলে ভালো হতো জানো, ফুচকার দোকান থেকে টক জল নিয়ে আসলে। কি বসে চা বসে দিলা?
না। হয়েছে?
খেয়ে দেখো তো। নুন লাগবে। খেতে ভালো লাগছে? নুন দিতে হবে। লেবু টেবু থাকলে ভালো হতো। আর দেবো চুরমুর? বাবুর জন্য বাটি দাও।
আর দু তিনটে দিয়ে দাও। ওগুলো যত দিতে হবে।
দেবো ওগুলো?
হুম, দাও।
সব দিয়ে দেবো? এরপরে আর খাওয়া হবে না, দিয়ে দিই।
দিয়ে দাও।
পড়ে থাকবে।
ভালো কষিয়ে মাখো।
এই যে মশলা আছে, দাও তো আমাদের। এর মধ্যে কি মশলা? গন্ধটা শোকো। দেওয়া যাবে?
দিয়ে
দিয়ে দেবো? এই যে ওর মধ্যে ছিল একটা মশলা, দিয়ে দিই, ভালো লাগবে খেতে।
লবণটা দেখছো ঠিক আছে।
এবার দেখো নুনটা, দোকানে এইটুকু দেয় 10 টাকা। দেখো
হুম।
বাবুকে একটা চামচি দাও, ভালো হয়েছে খেতে। এসব খাওয়ার একদম মাস্টার পুরো। চলো, হয়ে গেছে বানানো। টক জল হলে ভালো হতো, টক জলটা নেই। এটা তোমার তো দেবো, বাবুর জন্য চামচি, কতগুলো চামচি নিয়ে এসে না দেখো।
কি হলো?